দেখুন, আমি আপনাদের কাছে না transit নিয়ে কথা বলি বেশিরভাগ সময়। আমরা যে horoscope টা পাই, নেটাল চার্ট, জন্মগ্রহণ করার পর অনেকে বলে 5 বছর, সব বাজে কথা, 5 বছর পর করা যায়, সব একদম বাজে কথা। এখানে কোনো ঠাকুর দেবতা নেই, এখানে প্ল্যানেটের অবস্থান আছে, ডিগ্রি প্রাপ্তি আছে, সেই অনুসারে নক্ষত্র প্রাপ্তি আছে, চন্দ্রের নক্ষত্রের অধিপতি অনুসারে দশা সৃষ্টি করছি আমরা, ভোগ্য দশা তৈরি করি, তারপরে আমরা একের পর এক একের পর এক দশায় যাই। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটা থেকে আপনার নেচার বলা যায় পারফেক্টলি আপনি কবে কি কাজ করতে পারবেন, আপনার দ্বারা কি হবে, আপনি চাকরি পাবেন কি পাবেন না, উচ্চ বিদ্যা লাভ হবে কি হবে না, আদৌ আপনার বিয়ে হবে কি হবে না। আমি বহু বলে দিয়েছি আপনার বিয়ে কোনোদিন হবে না। এমনও বলেছি আপনার এই তারিখে বিয়ে হবে, ওই তারিখের ভেতরে, ওই স্প্যানটার ভেতরে 24 থেকে 24/3/2011-তে বলেছিলাম হয়তো, থেকে শুরু করে 3 মাসের মধ্যে হবে, 3 মাসের মধ্যেই হয়েছে। কবে আপনার মৃত্যু হতে পারে, কবে আপনি বৃহৎ সাকসেস পাবেন, আপনার ভেঙে গেছে ব্যবসা, একদম কিছুতেই চলছে না, কবে থেকে আবার আপনি পুনরুজ্জীবিত হবেন, রিকভারি করবেন, এগুলো সব বলা যায় transit ধরে। ভাব স্ফুটের প্রভাবকে আনতে হয় এখানে, দশার সাথে মেলাতে হয়, তবে আমরা এই প্রেডিকশন করতে পারি। যেমন এখন আমি আগেও বলেছি, এখনো বলছি, বারবার বলবো কথাগুলো। রবি এখন বর্তমানে আছে মেষের ঘরে, ওখানে কিন্তু রবি ভালো ফল দেয়, ওখানে রবি ভালো ফল দেয়। চন্দ্র আর রবির কিন্তু একটা একটা করে ঘর। কারণটা কি, লগ্নকেও আমরা রবি অর্থাৎ সূর্যের যে সময় আপনি জন্মেছেন টাইমটা, ওই সময় সূর্যের রে যে দ্রাঘিমাংশ যে ঘরে পড়ে তাকে আমরা লগ্ন বলি। অর্থাৎ লগ্নকে ধরে আমরা বিচার করি, ঠিক ব্যঞ্জনের লবণের মতন। ব্যঞ্জনে যদি লবণ না পড়ে তাহলে ব্যঞ্জনে সুস্বাদু হয় না। ঠিক নেটাল চার্টে আমরা যদি লগ্নের অবস্থান প্রপারলি না দিতে পারি, চন্দ্রের অবস্থান প্রপারলি না দিতে পারি, তাহলে আমরা চার্টটাকে ঠিক মতন অ্যানালাইসিস করতে পারবো না। বর্তমানে রবি আছে, আর বোধহয় 8 দিন কি 7 দিন থাকবে। রবি আছে মেষের ঘরে। রবি এবং চন্দ্র সব থেকে কম দিন নেয়, এই এক একটা ঘর 30 ডিগ্রি করে এদের ক্রস করতে সব থেকে কম দিন নেয়। ও 22-26 ঘন্টার মতন, 23, অনেক সময় বেড়ে যায়, অনেক সময় কমে যায়। যেমন শনি transit অনেক সময় বেড়ে যায়, 2.5 বছর না হয়ে 2 বছর 7 মাস হয়, অনেক সময় 2 বছর 4 মাস হয়, 5 মাস হয়, 3 মাসও হয়। অনেক দূরের প্ল্যানেট, কাছের প্ল্যানেট, তাদের কক্ষপথ অনুসারে, তাদের গতিবিধি অনুসারে আমরা এগুলো পেয়ে থাকি। যেমন এখন রবি আছে মেষের ঘরে, বুধ আছে, রাহু আছে, শুক্র আছে মিনের ঘরে। এই যে মিনের ঘর থেকে রাহু আসবে 19 তারিখে কুম্ভের ঘরে। অ্যান্টি ক্লকওয়াইজ আসবে না, ক্লকওয়াইজ আসবে। রাহু অ্যান্টি ক্লকওয়াইজ চলে না, উল্টো দিকে চলে। আর এই বৃহস্পতি 14 তারিখে মিথুনের ঘরে আসবে। এই যে দুটোর কাছাকাছি transit, এখন শনি কার নক্ষত্রে আছে? 28শে এপ্রিল থেকে শনি উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্রে পৌঁছেছে। আমি খুব জোর দিয়ে বলছি, আমার আত্মবিশ্বাস নিয়ে বলছি, যারা শিক্ষিত, উচ্চ শিক্ষিত, উচ্চ পদে চাকরি করেন, ভালো ব্যবসা করেন, কনসালটেন্সি করেন, বুদ্ধি বিক্রি করেন, দেখতে শুনতে প্রেজেন্টেবল, সুন্দর কথা বলতে পারেন, বুধ শুক্রের এই প্রভাবটা বক্তা ভালো হয়। আমি রাহুর নক্ষত্র শতভিষা এবং আদ্রাকে দেখেছি, এটা আমার বাস্তব অভিজ্ঞতা। রাহুর নক্ষত্র শতভিষা এবং আদ্রা, আদ্রা কোথায় আছে? মিথুনে। শতভিষা কোথায় আছে? কুম্ভের ঘরে। এরা বিশেষ করে ম্যাথামেটিক্সে ভালো হয়, এরা ভালো পড়াশোনা করে, এরা ওকালতি, মৃগশিরা এবং আদ্রা এবং আমাদের শতভিষা, এরা ওকালতি ভালো করে, এরা ভালো অধ্যাপনা করায়, এরা ভালো রিসার্চ করে, এরা ডেসপারেট হয়, এরা জিরো থেকে হিরো হতে পারে এদের ট্যালেন্টকে অ্যাপ্লিকেশন করে। আমার আত্মবিশ্বাস এই transit ফল দেবে যারা শিক্ষার আলোয় আলোকিত, যারা শিক্ষার আলোয় আলোকিত। এদের মধ্যে কিছুটা ইগো প্রভাব থাকে, এরা খুব কনফিডেন্ট হয়, এদের আইকিউ পাওয়ার খুব ভালো হয়, ইনটিউশন খুব ভালো হয়, মেমোরি খুব ভালো হয় এদের। এরা বান্ধবী প্রিয় হয়। যদি শুক্র এদের দ্বাদশ বা অষ্টমে থাকে বা নিজ গৃহে অবস্থান করে লগ্নের সমসপ্তম দৃষ্টিতেও এরা একটু বান্ধবী প্রিয় হয়। এরা স্ত্রীর কথা কম শোনে। এই যে এই প্রভাবটা, এরা দেখবেন যারা আছেন আপনারা বৃহৎ অল্প দিনে বছর খানেকের ভেতরে আপনাদের আয় উন্নতি, কর্মসংস্থান, কর্মের প্রভাব, নতুন বিজনেস, নতুন ব্যবসা, ভালো ভালো ক্লায়েন্ট প্রাপ্তি হবেই হবেই হবে, দেখবেন হবে, আমি কনফিডেন্টলি বলছি। আর একটা কি হবে, 3-4 বছর বিয়ের জন্য চেষ্টা করছেন, বিয়ে হচ্ছে না, প্রাপ্তি হবে, সুখ প্রাপ্তি হবে। সুখ প্রাপ্তি, জ্ঞান প্রাপ্তি, জ্ঞান প্রাপ্তি হলে কর্মের সংস্থান ভালো হয়, উচ্চ বিদ্যা লাভ হয়, পিএইচডি, পোস্ট ডক্টরেট করতে পারেন, মাস্টার করতে পারে, বিদেশ গমন হয়। আর একটা সুখ প্রাপ্তি কি, ভালো বন্ধু বান্ধব প্রাপ্তি, বান্ধবী প্রাপ্তি, স্ত্রী প্রাপ্তি, ভালো সন্তান ম্যাচিওর হচ্ছে, যত ম্যাচিওর হচ্ছে তত ভালো প্রাপ্তি হচ্ছে আপনার, তত ভালো আপনাকে আপনার কনফিডেন্ট জন্মগ্রহণ করছে, সন্তানের কৃতকর্মের সম্মান প্রাপ্তি আপনার হতে পারে। এই জিনিসগুলো হওয়ার এই অনুভূতি, এই প্রভাব আপনি পাবেন, পাবেন, পাবেন এই transit এ। গৃহপ্রাপ্তি হতে পারে, মামলা মোকদ্দমায় জয়ী হতে পারেন। মিথুনের আমি আগেই বলেছিলাম মিথুনের খুব ভালো ফল হবে। আমি বলেছিলাম কন্যার ভালো ফল হবে, এখনো বলছি যাদের লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ গুণে বৃহস্পতি 11th বা 9th বসে আছে তাদের ফল কিন্তু খুব ভালো হবে। যেমন তুলার ভালো ফল হবে, রাহুও ফল দেবে, বৃহস্পতিও ফল দেবে। সিংহের ফল ভালো হবে, বৃহস্পতিও দেবে, রাহুও দেবে। 9th হাউসের রাহু ভালো ফল দেয়, ফাটকা রোজগার দেয়। 10th হাউসের রাহু, 11th হাউসের রাহু হঠাৎ প্রাপ্তি দেয়। সবকিছুই আপনি লগ্ন বা চন্দ্র থেকে অ্যান্টি ক্লকওয়াইজ যদি গুনবেন আপনার horoscope নিয়ে, আপনি এই ফলগুলো পাবেন। আগামী দিন আপনাদের ভালো যাক, যাবেই ভালো, যেতে হবে। কিছু কিছু প্রভাবকে না কাজে পাওয়ার জন্য ডিগ্রি অনুসারে, নক্ষত্র প্রাপ্তি অনুসারে, দশা অনুসারে আমরা আমি তো বলি color therapy. আমি সাধারণত রত্ন ছোট ছোট দিয়ে থাকি, কম পয়সা হয়, এবং ডিগ্রি অনুসারে কালার সিলেক্ট করি আমি। ছোট রত্ন তো ঢোকে। অনেকে বলে যে ওর তো 80 কেজি ওয়েট, ওর তো 60 কেজি ওয়েট, ওর 70 কেজি ওয়েট, ওকে কেন অনিমেষ দা আপনি 3.5 রতির দিলেন? বললাম কত রতির দেবো? ওর 80 কেজি হলে 8 কেজি পান্না পরাবো না 8 কেজি নীলা পরাবো? ও যদি 110 কেজি ওয়েট হয় ওকে কত কেজি, কেজি হিসেবে পড়াবো নাকি? It's depend degree, নক্ষত্র প্রাপ্তি, রংটা কেমন হবে। ওয়েট এখানে বড় কথা নয়, গ্র্যাভিটি, ডেন্সিটি, কালার, ক্লিয়ারিটি, এই তিনটেই হচ্ছে বড় কথা। কতটা ডেন্সিটি আছে পাথরটায়, তবেই কোল্ড রে ঢুকবে। আমরা তো কাঁচও করতে পারি, পড়ি না কেন? আমাদের হট রে ঢোকে। আমি কোনো উপরত্ন দিই না, দেব না, কোনোদিনই দেব না। আমি এমনকি গোমেদও দিই না, রাহু শ্যাডো। আসা যাক মূল কথায়। এই দুটো transit আপনাদের যেভাবে আমি বললাম, বরংবার দেখে নিয়ে মিলিয়ে নিতে পারেন আমার ভিডিওটা দেখে, আপনাদের ফল প্রাপ্তি কেমন হবে আমাকে প্রশ্ন করবেন। আমি খুব ভেরি রিসেন্ট 1 ঘন্টার জন্য লাইভে আসব এবং আপনাদের প্রশ্নের উত্তর দেবো। মাঝে মধ্যে আমি লাইভে আসি, লাইভ করি। আমার নিচে স্ক্রল চলছে, আমি কোথায় কোথায় বসি, কোন নাম্বারে যোগাযোগ করবেন, আমি অ্যাস্ট্রোলজিটা জানি। 2 লাইন হলেও জানি, 5 লাইন হলেও জানি, ভাঙা খুব মুশকিল। আমি শুধু অ্যাস্ট্রোলজি জানি, আমি জানি না বাস্তু, জানি না সংখ্যাতত্ত্ব, জানি না অন্য কিছু। আমি শুধু বৈদিক অ্যাস্ট্রোলজিটা জানি, ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি, তাতেই আমি অনিমেষ শাস্ত্রী। সবাই ভালো থাকবেন, নমস্কার।